নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক যা বাসি কাজকর্ম ছিল সমস্ত তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি। কাল রাতের বেলায় বিবেকের বাবা বাড়িতে ফিরেছে, তো ওই জন্যে সকাল সকাল চলে এলাম কাজকর্ম সেরে নাস্তাটা বানাতে। বিবেক আর আমি দুজনে থাকলে তো সেভাবে ঘটা করে আর নাস্তা খুব একটা বানানো হয় না, যা হোক একটা কিছু বানিয়ে খেয়ে নিই। তবে বিবেকের বাবা এলে কিন্তু আর ফাঁকি মারা যায় না, তখন একটুখানি ভারী নাস্তাটাই বানাতে হয়। তো যাই হোক, এইদিকে সকাল সকাল একটুখানি বানিয়ে নিলাম আনারের জুস। এই আনারটা এনে আগে থেকেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তো একবারে ছাড়িয়ে রাখলে না সুবিধে হয়, আর ওই ছাড়াবো তারপরে জুস করব এভাবে না তখন আর ইচ্ছেও হয় না। তো যে কারণে একবারে ছাড়িয়ে নিয়েছিলাম আর ফ্রিজে রেখে দিয়েছি। আজকে কিছুটা করে নিলাম আর বাকিটা রেখে দিলাম। খাবার তো খাওয়া নয়, খাবার খেতে গেলেই এতগুলি করে বাসন বের হয়, তো ওই জন্যে একটা একটা করেই আগে আগে ধুয়ে রেখে দিচ্ছি, নাহলে দেখা যাবে অনেক বাসন একবারে জমা হয়ে যাবে। তো আগে এই যে দু চারটে যা বেরিয়েছিল সেগুলো ধুয়ে নিলাম, আর বাকি যা বেরোবে সেগুলোও পরে আবার ধুয়ে নেব। এখন বানাবো হচ্ছে রুটি, আর তার সাথে পনির আর সব রকম সবজি মিশিয়ে ভাজা করে নেব। তো এইদিকে আটাটা মেখে নিয়েছিলাম, আর ওইদিকে পনির, তারপরে যে যে সবজিগুলো আমার প্রয়োজন সমস্তটা কেটে নিয়েছি। আর এরপরে এই যে রুটিগুলো বানিয়ে নেব, তারপরে সবজিটা করে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের রিকোয়েস্টে কালকে আমি আমার হোম ট্যুরের ভিডিওটা দিয়েছি, তো আপনারা ওখানে অনেকেই অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য ধন্যবাদ।
Rakhi Bagchi blog ID থেকে একটা বোন কমেন্ট করেছে, সুন্দর লাগলো তোমার ঘর বাড়ি। আচ্ছা, বিবেকের খেলনাপত্রগুলো দেখালে না, ও কি খেলনাপত্র নিয়ে খেলে না? অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। আর বিবেকের খেলনা সারা ঘরে ছড়ানো ছেটানো থাকে, ওর খেলনা আমি যতই গুছিয়ে রাখি তারপরেও একদম এলোমেলো করে অগোছালো করে রেখে দেয়। মাঝে মাঝে তো আমি সমস্ত বস্তা ব্যাগের মধ্যে ভরে একটা জায়গায় রেখে দিই, আর কখনো কখনো গুছিয়ে দিই। তো এই যে কাবার্ডের মধ্যেই আমার সমস্ত বিবেকের খেলনাপত্র রাখা থাকে, ব্যাগের মধ্যে বা কোনো বাস্কেটের মধ্যে। ওর যখন খেলার ইচ্ছে হয় তখন নিয়ে খেলে, আবার ও জায়গা মতন রেখে দেয়, আর যখন না রাখে তখন আমি গুছিয়ে রাখি। তো খেলনাগুলো আমি দেখাইনি এই কারণেই, কেননা কাবার্ডগুলো তো আমি সমস্তটা খুলে খুলে দেখাইনি। তো যাই হোক, তুমি যখন দেখতে চেয়েছো, কখনো যদি আমি বিবেকের খেলনা গোছাই তো অবশ্যই একবার শেয়ার করব। ও তো যখন যেখানে যাবে সেখানেই একটা করে গাড়ি, খেলনা, সমস্ত জিনিস ধরতে থাকে, কিনে দিতেই হবে। বিবেকের প্রচুর খেলনা কিনে দেওয়া হয়, কিন্তু প্রবলেম হচ্ছে একটা, ও একটা খেলনাও ঠিক করে রাখে না। যে খেলনাটাই ওকে কিনে দেওয়া হয় সেটাই আগে ভেঙে দেয়, তারপরে খেলে ভাঙা খেলনাগুলো নিয়ে। তো যে কারণে না ভাঙা ভাঙা খেলনাগুলোতে দেখা যায় অনেক সময় হাত কেটে যাওয়ার ভয় থাকে। তো আমি ওই ধরনের ভাঙাচুরো খেলনা যদি থাকে বেশিরভাগটাই আমি ফেলে দিই। যাই হোক, নাস্তা করে তারপরে বিবেকের বাবার সঙ্গে চলে এসেছিলাম সবজি মার্কেটে, সবজি কেনাকাটা করব। আর এই তো অনেক কিছু সবজিপাতি কেনাকাটা করেছি, এরপরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি এসে হাত পাটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এরপরে এই যে টুকটাক যে সবজিপাতি কিনে নিয়ে এসেছি সেগুলো একটুখানি গুছিয়ে রাখবো। টুকটাক বলা যাবে না, আজ অনেক কিছুই সবজি নিয়ে এসেছি, কেননা ওই বিবেকের বাবা থাকলে এটা সেটা বানানো হয়, তো কিছু যদি না থাকে তখন দেখা যায় একটা খাবার বানানো হচ্ছে না ওই জিনিসটার জন্যে। তো ওই জন্যে চেষ্টা করি বিবেকের বাবা এলে সমস্তটাই একবারে কিনে নিয়ে আসার। তো এই যে সবজিগুলো এখন একটুখানি গুছিয়ে রেখে দিচ্ছি, আর ধুয়ে রাখলাম না সবজিগুলো, এমনিই রেখে দিচ্ছি। দেখা যায় কিছু কিছু সময় না সবজি যদি ধুয়ে রাখি কিছু কিছু সবজি নষ্ট হয়ে যায়, যে কারণে সবজিগুলো আর ধুয়ে রাখলাম না, এমনিই রেখে দিলাম। পরে যখন রান্না করব তখন এক একটা করে ধুয়ে নেব। সবজির বাজার গুছিয়ে রেখে দিয়েছি, তারপরে টুকটাক যে রান্না করব সেইগুলো সমস্ত কেটে বেটে নিয়েছি। আর এরপরে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে বাজারে আর কোনো রকম শাক পাইনি, অনেকটা দেরি করে বাজারে গিয়েছিলাম, তো মেথি শাক নিয়ে এসেছি, ওটাই একটুখানি আলু দিয়ে ভাজা করে দিচ্ছি। আজ আর মাছ মাংস কিছুই আনা হয়নি, বাজার থেকে গুগলি নিয়ে এসেছিলাম। তো আজকে রান্না করব মেথি শাক, ডাল আর গুগলির ঝাল। তো এই যে আমি মেথি শাকটা এদিকে বসিয়ে দিলাম। আলু দিয়ে যদি এভাবে মেথি শাকটা করা হয় ভীষণ ভালো লাগে খেতে, বিবেকের বাবাও পছন্দ করে, আর আমার তো কথাই হবে না, কেননা শীতকালে মেথি শাক ভাজা আলু দিয়ে গরম ভাতে দারুণ লাগে খেতে।
তাড়াহুড়ো করে রান্নাগুলো সব কমপ্লিট করে নিয়েছি। অনেকটা বেলা হয়েছে, এখন বাজে প্রায় ওই 2টোর মতন। তো এদিকে রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। এদিকে গুগলির ঝাল, আর এখানে করেছি নানা রকম সবজি দিয়ে ডাল, আর এখানে রয়েছে মেথি শাক ভাজা। আর এই তো রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। এরপরে যাব আমি স্নান করতে। আর এই তো স্নান হয়ে গেছে আমার কমপ্লিট। আর একটুখানি রেডি হয়ে নিচ্ছি, তারপরে সবাই মিলে খেতে বসে পড়বো। অনেকটা বেলা হয়েছে, এখন প্রায় ওই 2:30টার মতন বেজে গেল। ঘড়ির কাঁটা যেন ছুটছে, একদম সময়ের সাথে পেরে উঠছি না। তো যাই হোক, এই যে হয়ে গেছে সমস্ত রেডি। আর এই তো রেডি হয়ে তারপরে খেতে বসে পড়লাম। আর বিবেক চলে গেছে আমার বাপের বাড়িতে। সকালবেলায় আমার হাজব্যান্ড গিয়ে ওকে ছেড়ে দিয়ে এসেছে, কেননা যেদিন ওর স্কুল না থাকে সেই দিন ও বলবে আমি দিদুন বাড়ি যাব। তো চলে গেছে আমার বাবার বাড়িতে। আর এখন আমরা এই যে দুজনে মিলে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করেছি, দেখলাম বাইরে থেকে ভীষণভাবে আওয়াজ আসছে। তো কিসের আওয়াজ আসছে ছুটে দেখতে এলাম ছাদে। এসে দেখছি এখানে রেলি বেরিয়েছে। তো অনেক টোটো রয়েছে, তারপরে অনেক লোকজন রয়েছে। আজ হচ্ছে 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, সে কারণেই র্যালিটা বেরিয়েছে। এটা প্রত্যেক বছরই বের হয়। অনেক লোকজন থাকেন, তো নানা রকম সংস্থা থেকে যে গ্রুপগুলো থাকে সেই গ্রুপের লোকজন থাকে। তারপরে আমাদের ঝাড়গ্রামে যত স্কুল রয়েছে সেই স্কুলের সব স্টুডেন্টরা থাকে, সবাই মিলে র্যালিটা বের করে। দেখতে ভীষণ ভালো লাগে আর প্রচুর লোক এখানে থাকে। না হলেও কমসে কম আধ ঘন্টা ধরে আপনি যদি দেখতে থাকেন তবুও মনে হয় লাইন শেষ হবে না। তাছাড়াও রয়েছে আমাদের 23শে জানুয়ারি ঝাড়গ্রামে মেলা উদ্বোধন হয়। তো প্রত্যেক বছর 23শে জানুয়ারি ঝাড়গ্রাম মেলা শুরু হয়। আজ থেকে মেলাটা চলবে আর প্রায় 7-8 দিন ধরে মেলা থাকে। আর মেলা যেখানে শুরু হয় তার পাশেই রয়েছে বড় স্টেডিয়াম মাঠ। এনারা যে যাচ্ছেন এখন ওখানেই যাবেন। তো স্টেডিয়াম মাঠে গিয়েও সব স্কুলের বাচ্চারা ওখানে আর কি পিটি করে, অনেক রকম অনেক অনুষ্ঠান ওখানে হয়। তো এখান থেকে সবাই এনারা ওখানেই চলে যাবেন।
এখানে যে অরেঞ্জ কালারের ড্রেস পরে দুটো লম্বা লম্বা লোক হেঁটে যাচ্ছেন, এনারা কিন্তু বাঁশের উপরে চলছেন। আমি তো দেখে অবাক, ভীষণ ভালো লাগছিল দেখতে। দুটো পায়ে দুটো করে বাঁশ বাঁধা রয়েছে আর সেই বাঁশ নিয়েই ওনারা হেঁটে চলেছেন। এত ভালো লাগছিল দেখতে, কি বলবো আপনাদের। তো যাই হোক, আমি এসব দেখতে থাকি আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।